মানুষ যারা, এই মানুষের প্রয়োজন মেটানোর জন্য আমাদের সাধ্য অনুযায়ী আমাদের কাজ করতে হবে। আমি যেটুকু পারি, আমার দ্বারা যেটুকু সম্ভব, অর্থ দিয়ে হোক, মুখের কথা দিয়ে হোক, পায়ে হেঁটে গিয়ে হোক, হাত দ্বারা কাজ করে হোক। একটা মানুষের বাড়ি পানিতে ডুবে গেছে, আমার টাকা নাই, আমার হাত তো আছে, আমি হাত দিয়ে গিয়ে তার ঘরটা সংস্কার করে দিতে পারি, এটাও তো প্রয়োজন মিটায় অংশগ্রহণ হলো। তাহলে আমাকে চিন্তা করতে হবে, নিজে নিজে বসে বাসায় বসে ভাবতে হবে যে আজকে তো শুনলাম যে মানুষের প্রয়োজন মেটানো একটা উত্তম সওয়াবের কাজ, নেকির কাজ, তাহলে এটা আমি কিভাবে করতে পারি? আগে আমাকে নিজের পরিবার থেকে শুরু করতে হবে। আমার পরিবারে কার কি প্রয়োজন, আমার বাবার কি প্রয়োজন, আমার মার কি প্রয়োজন, আমার সন্তানের কি প্রয়োজন, আমার স্ত্রীর কি প্রয়োজন, এবং আমার ভাইয়ের কি প্রয়োজন, আমার চাচা চাচির কি প্রয়োজন, আমার প্রতিবেশীর কি প্রয়োজন, আমার রাষ্ট্রের কি প্রয়োজন, আন্তর্জাতিকভাবে মুসলমানদের কি প্রয়োজন। এইভাবে বাড়ি বসে নিজের ভিতরে কল্পনা করতে হবে। আপনি নিজে কল্পনা করলেই আল্লাহ তাআলা আপনাকে পথ বের করে দিবে যে হ্যাঁ, আন্তর্জাতিকভাবে প্রয়োজন মেটানোর জন্য টাকা দরকার না, একটা মিছিলে যাও, মুসলমানদের বাঁচানোর জন্য এক মিছিলেও যেতে পারছো না, তাহাজ্জুদের নামাজে আল্লাহর কাছে দোয়া করো, এই পথগুলো আপনার অটোমেটিক বেরিয়ে যাবে। তোমার বাড়ির পাশে একজন ক্ষতিগ্রস্ত হয়েছে, তুমি তার কথা দিয়ে একটু সহযোগিতা করো, তার কথা দিয়ে সহযোগিতা করো, এটা আপনার ব্রেন আপনাকে বলে দিবে। শুধু আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, সিদ্ধান্ত নেওয়ার পরে এই ব্রেন আপনাকে বলে দিবে যে কি করতে হবে। আমার যখন টাকার প্রয়োজন, টাকার যখন প্রয়োজন, তখন আমাকে মাটি কাটতে যাওয়া, মানুষের দোকানে কর্মচারী হওয়া, এর জন্য কি আমাদের কেউ বলে দেয় না আমার মাথার চলে আসে? আর না বুঝতে পারলে আরেকজনের কাছে গিয়ে বলি, বাবা আমার খুব অভাব, আমি এখন কি করলে আমার অভাব কাটবে? যাই না, জমি জায়গার অসুবিধা হলে কোন মুহুরির কাছে গেলে, কোন উকিলটা ধরলে আমার জমিটা ফিরে পাবো, একটা মামলা হয়েছে, কোন উকিলের কাছে গেলে আমার মামলার থেকে আমি মুক্তি পাবো, এটা তো আমাদের কেউ শিখায় দেয় না। দেয়? আমরা চিন্তা করি যে এখান থেকে আমাকে বাঁচতে হবে, এই বাঁচার জন্য পথগুলো অটোমেটিক আমার সামনে চলে আসে, সেটা মানুষের সহযোগিতা হোক আর নিজে চিন্তা করে হোক। এজন্য আপনি আমি যদি চিন্তা করতে পারি যে হ্যাঁ, আমি একজন ব্যক্তি, আমি সবার প্রয়োজন মেটানোর জন্য কাজ করব, এই সিদ্ধান্তটা যখন আপনি আমি নিব, পথ অটোমেটিক বেরিয়ে যাবে, পথ অটোমেটিক বেরিয়ে যাবে। সিদ্ধান্ত নিলে আল্লাহ তাআলা পথ বের করে দিবেন। এই মানুষের প্রয়োজনে শরীক হওয়ার ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমশি মা আখিল মুসলিম ফি হাজাতিন আহাব্বু ইলাইয়া মিন আন আ'তাকিফা ফি হাযিহিল মসজিদি শাহরান। কোন মুসলমান ভাইয়ের প্রয়োজন পূরণে সহযোগিতা করা আমার নিকট মসজিদে নববীতে এক মাস এতেকাফ করার থেকে আরো বেশি সওয়াব।
এতক্ষণ তো বাংলা বাংলি বিভিন্ন কায়দায় বোঝানোর চেষ্টা করছি, মানুষের প্রয়োজন মিটাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই আমলটা আমাদের করতেই হবে। কারণ আমরা আমাদের মা বাবার কাছে, আমাদের প্রতিবেশীর কাছে, আমাদের দেশের কাছে আমি দায়বদ্ধ। আমার কথা দিয়ে হোক, আমার হাত দিয়ে হোক, আমার মেধা দিয়ে হোক, আমার অর্থ দিয়ে হোক, যেখানে যেভাবে মানুষের প্রয়োজন মেটানো যাবে আপনাকে সেইভাবে সেই প্রয়োজন মেটানো অংশগ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যদি অর্থ দেয়, অর্থ দিয়ে মানুষের প্রয়োজন মেটানো ঝাঁপিয়ে পড়তে হবে। আপনার আমার অর্থ নাই, কিন্তু আমার মেধা আছে, এই মেধা দিয়ে আমি যদি মানুষের কাছে আমার মেধা আমি ছড়িয়ে দেই, তার মাধ্যমে, যেমন এই এলাকায় একটা বিপদ হলো, আপনার আমার টাকা নাই, যাদের আছে তাদের পাশে গিয়ে ভাই এইভাবে করলে মানুষের উপকার হতো, এই কথাটা তো আপনি আমি বলতে পারি। এর মাধ্যমেও তো প্রয়োজন মেটানোর সওয়াব আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিবে। এই জন্য কথা দিয়ে হোক, মেধা দিয়ে হোক, হাত দিয়ে হোক, পা দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, পরামর্শ দিয়ে হোক, আমাদের সামনে হাজারো পথ আল্লাহ তাআলা খুলে দিয়েছেন। শুধু মানুষের প্রয়োজন মেটানোর জন্য শুধু অর্থ লাগে না, সিদ্ধান্ত নিলে বিভিন্নভাবে মানুষের উপকার করা যায়, বিভিন্নভাবে মানুষের। শুধু আমাদের সিদ্ধান্ত কি? সকালে যাব, বিকালে আসবো, টাকা নিয়ে বাজার করবো, চার দোকানে বসবো, 20-30 টাকা বিল করবো, ব্যাস আবার ঘুমায় পড়বো, আবার সকাল। এর বাইরে আমরা সিদ্ধান্ত নেই না, এজন্য আমাদের ব্রেন খোলে না। আমাদের সিদ্ধান্ত কি? যেভাবে হোক আজকের বাজারটা করব, বাড়ি রান্না বাড়া হবে, আর চায়ের দোকানে তো যার যা অভ্যাস, আমাদের যার প্রত্যেকের যার যা অভ্যাস সেগুলো খাইতে হবে, এ আমাদের প্রয়োজন। এর বাইরে আমাদের সিদ্ধান্ত নেই। কিন্তু আপনি নিজে একবার বাড়ি থেকে চিন্তা করেন তো যে না, আমি জন দিয়ে খাই, ইজি বাইক চালাই খাই, মোটর ভ্যান চালাই খাই, আর ব্যবসা করি, ঘের করি, ধান করি, আর চাকরি করি, যাই করি না কেন, আমার নিজের, আমার পরিবারের প্রয়োজনের বাইরে আমার আত্মীয় স্বজন, আমার এলাকা, আমার দেশের মানুষের প্রয়োজনে আমাকে কাজ করতে হবে। এই সিদ্ধান্তটা আপনি নেন, হাজারো পথ আল্লাহ তাআলা আপনাকে আমাকে খুলে দিবে। আমাদের সিদ্ধান্তটা একবার হাতের মুঠোর মধ্যে, আমি নিজে ছাড়া আর কাউকে কিছু চিনি না, আমার নিজের ছাড়া আমি অন্যের কোনো চিন্তা করি না কোনো সময়, এজন্য আমাদের পথ খোলে না। যদি আমরা করতে পারি তাহলে আমাদের একটা আমল হবে। আর এই প্রয়োজন মিটালে সওয়াব কি হবে তত বললাম, কি সওয়াব হবে? মানুষের প্রয়োজন মিটালে, একটা প্রয়োজন মিটান, যে কোনো একটা প্রয়োজন মিটান আপনি আজকে। আর প্রতিদিন যে কোনো একটা ভালো কাজ করার অভ্যাস করেন। না, সাহাবীদের ছিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন একটা না একটা ভালো কাজ করতেন। যে কোনো ভাবে একটা ভালো কাজ করার সিদ্ধান্ত আজকে নেন, যেখান থেকে বেরোবো আজকের থেকে প্রতিদিন এখানে রাস্তায় সমস্যা, আপনি নিজে একটা মাটি নিয়ে এখানে ফেলাই দেন, 10টা মানুষের চলাফেরা, সেটা একটা প্রয়োজন, হাজারো মানুষের চলাচলের প্রয়োজন মিটে যাবে। একটা মানুষ অসুস্থ, আপনি তার বাসায় গিয়ে একটু চিকিৎসার টাকা আপনি না পারেন 10 জনের কাছ থেকে নিয়ে যান, অথবা আপনি পরামর্শ দেন, ভাই আপনি অমুক জায়গায় গেলে আমি সাথে যাব, ওখানে গেলে ফ্রি চিকিৎসা করা যাবে। এটাও তো একটা প্রয়োজনে। কয়দিন এতেকাফ? মসজিদে নববীতে এক মাস, মসজিদে নববীতে একটা উপকার যদি আপনি কারোর করেন, একটা হাজাত যদি কারোর পূরণ করেন, সে একটা ব্যক্তির হাজাত হতে পারে, 10টা ব্যক্তির হাজাত হতে পারে। একটা দিনে যদি একবার আপনি কোনো মানুষের উপকারের জন্য কাজ করেন, তার প্রয়োজন পূর্ণ করেন, একটা প্রয়োজন পূর্ণ করার বিনিময়ে মসজিদে নববীতে এক মাস এতেকাফ করার সওয়াব সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আপনার আমার আমলনামায় দিয়ে দেবেন। লাভের কথা বললাম, কম লাভ 10 দিন এতেকাফ মসজিদে নববীতে আমাদের জীবনে সম্ভব? এখানে কয়জনের টাকা আছে যে আমি মসজিদে নববীতে গিয়ে এক মাস এতেকাফ করব? কিন্তু একটা মানুষের বিপদে তার পাশে যান, চিন্তা করেন কিভাবে আজকে একটা ভালো কাজ করব। সবাই এখানে যারা চাকরি করে, যারা বড় বড় ঘের করে তাদের জন্য না, আমরা যারা দিন আনি দিন খাই, আমরাও কিন্তু মানুষের প্রয়োজনে কাজ করতে পারি। কিন্তু সিদ্ধান্ত নিতে হবে। কি নিতে হবে? সিদ্ধান্ত নিতে হবে যে কিভাবে ভালো কাজ করা যায়। আপনার ব্রেনটা আপনি খাটান। একটা মানুষ নামাজে আসে না, তার প্রয়োজন জাহান্নাম থেকে বাঁচানো। বলেন যে একটা উদাহরণ দেই, একটা মানুষ নামাজে আসতেছে না, তাহলে এখন আমি দেখতেছি যে জাহান্নামের রাস্তা আগায় যাচ্ছে, তাহলে এই মুহূর্তে তার প্রয়োজন তারা ধরে মসজিদে নিয়ে আসা। আপনি যদি একটা মানুষকে কোনোভাবে মসজিদে আনতে পারেন, ওই আনার সঙ্গে সঙ্গে এক মাস এতেকাফ করার সওয়াব আল্লাহ তাআলা আপনার আমার আমলনামায় দিবেন। কারণ তার এখন এটা প্রয়োজন, প্রয়োজন না? সে নামাজে আসে না, তার নামাজ পড়া প্রয়োজন ছিল, কারণ নামাজ না পড়লে সে ইহকাল পরকাল সব হারিয়ে ফেলছে। এর মতো উপকার তো আর নাই। একবার বিনা টাকায় বিনা বুদ্ধিতে একটা পরামর্শ দিলাম যে ধরে নিয়ে আসেন, সামনে যে আছে, চলো আমি তোমার সাথে উজুখানায় যাবো, ওর পিছনে ছাড়লে হবে না। আপনাকে মারবে? মারবে না। আপনি ভালোবেসে ভাই আসেন নামাজে যায়, ধরে উজুখানাতে উজু করায় মসজিদে ঢোকাই দিলেন, এক মাস মসজিদে নববীতে এতেকাফ করার সওয়াব পেলেন। টাকা খরচ হয়েছে? বললাম যে সিদ্ধান্ত নিতে হবে। যখন আপনি সিদ্ধান্ত নেবেন, আপনার মেমোরি তখন কাজ করবে কিভাবে একটা ভালো কাজ করা যায়। আমার পকেটে তো টাকা নাই, পকেটে কি নাই? টাকা নাই। টাকা থাকলে না একটা ভিক্ষুককে আমি 20টা টাকা দিয়ে বলতাম যাও অল্প কিছু মাছ বা চাউল কিনে বাড়ি যাও, এক লোকমা খাইতে পারতো। বা হোটেলে ঢোকায় তিনটা রুটি একটা ডাল দিলে ওই মুহূর্তে তার ক্ষুধা নিবারণের একটা প্রয়োজন মিটলো। ওই একটা 3 টাকা 20 টাকা খরচ করে 3টা রুটি 15 টাকা 5 টাকা ডাল খাওয়ালে আপনি এক মাসের মসজিদে নববীতে এতেকাফ করার সওয়াব পেয়ে গেলেন।
তো এই পরামর্শগুলো তো দিতে হবে। বিনা টাকায় ব্যবসা, আল্লাহর সাথে ব্যবসা করতে গেলে আল্লাহ তাআলা বলছে না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ তাআলা বলছে, আমি একটা ব্যবসার কথা বলবো, যে ব্যবসায় তোমরা বেশি বেশি লাভবান হবা। তুমিনুনা বিল্লাহ, তুমিনুনা বিল্লাহি ওয়া বিরাসূলিহি। আল্লাহ তাআলা বলছে, আল্লাহর প্রতি ঈমান আনো, রাসূলের প্রতি ঈমান আনো এবং আল্লাহর রাস্তায় কাজ করো। জিহাদ হতে পারে, দান সদকা হতে পারে, মানুষের উপকার হতে। আচ্ছা বলেন তো, একটা ব্যক্তি ক্ষুধার্ত, তাকে আপনি খাওয়ালেন, এতে আল্লাহ খুশি হয় না? এটা আল্লাহর রাস্তায় নাকি অন্য কোনো রাস্তা? আমরা মুমিন যারা মানুষকে খাওয়ায় আল্লাহকে খুশি করার জন্য না ভোট করার জন্য বলেন? যারা ভোট করার জন্য করে সেটা আলাদা, ভোট নেওয়ার জন্য মানুষের পকেটে টাকা দেয় ওটা আলাদা হিসাব। কিন্তু আমরা অধিকাংশ মুমিন ভোটের কথা বাদ দেন, আমরা সাধারণভাবে যদি এই যে মানুষের পিছনে গোপনে একটা মানুষকে ডেকে হোটেলে খাওয়ালাম, সে আর আমি ছাড়া কেউ জানে না, বলেন তো আল্লাহর জন্য নাকি? আল্লাহর জন্য। তা আপনি তো এতেকাফ করে ফেলেছেন, একবার মসজিদে নববীতে অটোমেটিক আপনি এতেকাফ করে ফেলেছেন, আপনি আমি জানতেও পারি নাই, বুঝতেও পারি নাই। এভাবে আমরা সিদ্ধান্ত নিলে অগণিত পথ। আজকে হাদিসে মোবারক, আমি তো এমনি সবসময় চেষ্টা করি ভালো কাজ করার নিয়ে, অনেক সময় দিনটা আছে, কিন্তু আজকে হাদিসে মোবারকা পড়ে আজকে থেকে নিয়ত করা, যে কোনো ভাবে প্রতিদিন একটা ভালো কাজ করার চেষ্টা করবো। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এবং ভালো কাজের জন্য সবসময় মেমোরিটারে কাজে লাগাতে হবে। বিনা টাকায় এতেকাফের সওয়াব, শুধু একটু হাত ধরে মসজিদে নিয়ে আসলাম, শুধু একটু অসুস্থ মানুষ গিয়ে মাথায় হাত বোলায় একটু দোয়া করে দিয়ে আসলাম, ওই মানুষটা যদি খুশি হয় অটোমেটিক এতেকাফের সওয়াব হয়ে যাবে। টাকা লাগে? একটা অসুস্থ মানুষের বাড়ি পায়ে হেঁটে যান, 10 লাখ টাকা দিলে যে কাজ হয় তার থেকে বেশি কাজ হবে এই মানুষের মুখে হাসি, যে বা আমার ভাই আমাকে দেখতে আসছে, আমার ভাই আমাকে দেখতে আসছে। আমরা কত মানুষ দীর্ঘদিন বাড়িতে পড়ে আছে, একদিনও খোঁজ নেয় না। কেন নেন না? কি কারণে? কিসের হিংসা, কিসের রাগ? মরে গেলে তো সব রাগ ফুরায় গেল, আফসোস হবে কেন আমি ইগোর কারণে, কেন আমি একটু রাগের কারণে। হতে পারে আমার জমি জায়গা নিয়ে ঝামেলা, হতে পারে আমার রাজনৈতিক ঝামেলা, হতে পারে আমার এলাকার কোনো ঝামেলা, তার জন্য আমি তার পাশে গেলাম না। আমি কত বড় একটা নিমক হারামি কাজ করলাম, এটা মৃত্যুর পরে বোঝা যাবে। আফসোস আর আফসোস হবে, শুধু আফসোস হবে যে বহু সুযোগ ছিল, বিনা টাকায় সওয়াব কামানোর বহু সুযোগ ছিল, কিন্তু আমি ইগোর কারণে, স্বার্থের কারণে আমি এই কাজগুলো করতে পারি না। এই আফসোস মৃত্যুর পরে হবে।